প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যে দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ এবং এটি সেনজেনভুক্ত একটি দেশ এবং সেনজেনভুক্ত দেশের মধ্যে এক থেকে দশ নাম্বারের মধ্যে এই দেশটি অবস্থান করছে। এবং যেই দেশটির পরিচিতি হিসেবে বলা যায় এখানে হিটলার সাহেবের জন্মভূমি এবং আমাদের বাংলাদেশের একজন পরিচিত মুখ সেফুদা, উনি এই দেশে অবস্থান করছেন, থাকছেন। এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রি, যেখানে রয়েছে আপনাদের জন্য কাজের সুযোগ। এই দেশটির নাম Austria. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে অস্ট্রিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা Austria যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা অস্ট্রিয়ার জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে বেশ কিছু সফলতা চলে এসেছে। আমরা অলরেডি বেশ কিছু ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছে। এখন শুধু পারমিট আসবে এবং পারমিটের কিছুদিন পরে আপনারা ভিসার নিউজও জানতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, যারা Austria যাবেন, এই Austria দেশটি কিরকম, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি। Austria পশ্চিম ইউরোপের একটি রাষ্ট্র। স্থল বেষ্টিত এই দেশের উত্তরে জার্মানি ও চেক প্রজাতন্ত্র, পূর্বে স্লোভাকিয়া ও হাঙ্গেরি, দক্ষিণে রয়েছে স্লোভেনিয়া ও ইতালি এবং পশ্চিমে সুইজারল্যান্ড ও লিচটেনস্টাইন। Austria মূলত আল্পস পর্বতমালার উপরে অবস্থিত। দেশটির তিন চতুর্থাংশ এলাকাই পর্বতময়। রাজধানীর নাম ভিয়েনা। সরকারি ভাষা জার্মান ভাষা। মুদ্রার নাম ইউরো। এটি ইউরোপ মহাদেশের একটি দেশ এবং সেনজেনভুক্ত একটি দেশ। দর্শক, যারা Austria যাবেন, যাওয়ার পরে কি কি কাজ আপনারা করার সুযোগ পাবেন, অস্ট্রিয়াতে যারা টেকনিশিয়ান হিসেবে যাবেন, যারা দক্ষ হিসেবে যাবেন, আপনাদের জন্য সুযোগ রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন পদে। ধরুন আপনি যদি হয়ে থাকেন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি অস্ট্রিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া যারা শিক্ষিত রয়েছেন তাদের জন্য আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং শপিং মলে কাজের সুযোগ রয়েছে। এবং এই সেক্টরগুলোতে কাজ করতে হলে আপনাদেরকে অবশ্যই ইংরেজি জানা আবশ্যক, ইংরেজিতে কথা বলার অভ্যাস থাকতে হবে। তাহলে আপনি শপিং মলে সেলসম্যান, স্টোর কিপার, ক্লিনার, রেস্টুরেন্টে ওয়েটার, কিচেন হেল্পার, কিচেন বা ডিশওয়াশার, আবাসিক হোটেলে হাউসকিপার, লন্ড্রি বয়, ক্লিনার এবং বেল বয় হিসেবে কাজের সুযোগ পাবেন। দর্শক, এছাড়া রয়েছে যারা কোনো কাজকর্ম জানেন না, যাদের পড়াশোনা নেই, আপনাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। তাহলে ফ্যাক্টরিগুলো কি? ফ্যাক্টরিগুলো হচ্ছে Automobiles factory, car manufacturing factory, car washing factory, electronics factory, electrical ফ্যাক্টরিতে কাজ। এছাড়া রয়েছে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে কাজের সুযোগ। এছাড়া রয়েছে জেনারেল ওয়ার্কার হিসেবে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ। দর্শক আমি যেই সেক্টর দর্শক আমি যেই সেক্টরগুলোর কথা বলেছি, যেই কাজের কথা বলেছি, এই প্রত্যেকটি কাজে আপনাদেরকে প্রতিদিন কাজ করতে হবে আট ঘন্টা করে। সপ্তাহে পাঁচ দিন কাজ করবেন, দুদিন ছুটি পাবেন, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। অস্ট্রিয়াতে অদক্ষ শ্রমিক হিসেবে বেতন প্রাপ্ত হবেন আটশত ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার রয়েছেন আপনারা বেতন প্রাপ্ত হবেন এক হাজার ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার দুশো ইউরো পর্যন্ত। দর্শক, অস্ট্রিয়াতে যারা যাবেন ডকুমেন্টস হিসেবে কি লাগবে চলুন আমরা ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, এবার আমি আলোচনা করব প্যাকেজ মূল্য বিষয়ে। আমরা অস্ট্রিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই টাকাটি কিভাবে নিচ্ছি? আপনি যেদিন আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব এক লক্ষ টাকা। তারপর ওয়ার্ক পারমিট আসবে, আসার পর জমা নেব দু লক্ষ টাকা। টোটাল তিন লক্ষ টাকা দিবেন Visa হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার Visa স্ট্যাম্পিং হয়ে চলে আসবে, আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে। হওয়ার পরে আপনি আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে Austria পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি Austria যাবেন কেন এই বিষয়টি আগে জেনে তারপর সিদ্ধান্ত নেবেন যে Austria যাবেন। Austria যাবেন, অস্ট্রিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. এই ভিসাটি লাভের জন্য, পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না। তাহলে কিভাবে আপনি Visa পাবেন? আপনার ওয়ার্ক পারমিট আসার পর আপনার ফাইলটি জমা প্রদান করা হবে ভিএফএস গ্লোবালে, তাও আপনার নিজ হাতে আপনি জমা প্রদান করবেন। ভিএফএস গ্লোবাল হচ্ছে যেখানে ভিসার জন্য আবেদন করা হয়, আবেদনের একটি কেন্দ্র, একটি সেন্টার। এটি রয়েছে বাংলাদেশে। আপনাকে আবেদন করার জন্য বাংলাদেশের বাইরে অন্য কোথাও অতিরিক্ত ভাড়া খরচ করে, অতিরিক্ত সময় ব্যয় করে যেতে হচ্ছে না। এবং এটি স্টাম্পিং হবে ইন্ডিয়ার দিল্লি থেকে, অস্ট্রিয়ার এম্বাসি থেকে, কারণ অস্ট্রিয়ার এম্বাসি বাংলাদেশে নেই, শুধু ভিএফএস গ্লোবাল রয়েছে। তারপর স্টাম্পিং হয়ে আসবে বাংলাদেশে, আসার পর ম্যান পাওয়ার হবে, তারপর ফ্লাইট। সবকিছু মিলিয়ে টোটাল প্রসেসিং টাইম লাগবে পাঁচ থেকে ছ মাস, আবার কখনো কখনো সাত মাসও লাগার সম্ভাবনা রয়েছে। অনেকেই মনে করেন এই সাত মাস, আসলে আপনি যদি সেনজেনভুক্ত কান্ট্রিতে যেতে চান একটু সময় দিতেই হবে, ধৈর্যের ফল মধুর হয়। এবং অস্ট্রিয়াতে যাওয়ার পরে আপনার যে স্বপ্ন সিটিজেনশিপ লাভ করা, পারিবারিকভাবে সেটেল হওয়া, এই সুযোগটি আপনার জন্য রয়েছে। আপনি যদি অস্ট্রিয়ার নাগরিকত্ব লাভ করেন তাহলে আপনি একজন সেনজেন নাগরিক। আপনি টোটাল ইউরোপ কান্ট্রিতে যত সেনজেনভুক্ত দেশগুলো রয়েছে সবকটা দেশের নাগরিকত্ব লাভ করলেন এবং আপনি একজন সম্মানী সেনজেন নাগরিক হিসেবে সকল সুযোগ সুবিধা ইউরোপ কান্ট্রি থেকে তো প্রাপ্ত হচ্ছে না। দর্শক, যদি আপনাদের জন্য এত এত সুযোগ অস্ট্রিয়াতে থেকে থাকে তাহলে কেন আপনি অন্য কোনো দেশে যাওয়ার চিন্তা ভাবনা করবেন? অতএব চিন্তাটি করবেন অস্ট্রিয়া যাওয়ার জন্য, কারণ সিদ্ধান্ত আপনার, দায়িত্ব আমাদের। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero one triple seven four one six double zero four, এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনে প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, অস্ট্রিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।